ও বাবা, আমি চলে গেছি, তুমি ডাকছো, তুমি ডাকছো, আমি যাবো না। ও আমার সোনা বাবা, আমি তোমাকে ছেড়ে যাবো না, কোথাও যাবো না। আমার সোনা বাবা, তোমাকে ছেড়ে কোথাও যাবো না। আসো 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 আসো, চলে এসো চলে এসো, এই যে এই যে, চলে এসো চলে এসো, বসবা, আসো, আয় আয় আয়, বসবি, আয়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। শুধু হাত কাটি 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 শুধু করবে, শুধু হাত কাটি কাটি করবে। দেখি দাঁত দেখি, দাঁত দেখি, ও বাবা দাঁত উঠে গেছে তো। দেখি দাঁত দেখি, দাঁত দেখি, দাঁতটা দেখা, দাঁতটা দেখা, একটু দেখা, একটু দেখা, একটু দেখা। তা আমি চলে গেলাম তাহলে, দেখাবি না তো চলে যাবো। দেখি দেখি দাঁত দেখি, দাঁতটা দেখি। ও মা, এখনো একটা হয়নি, তিনটে দাঁত ভেঙেছিল ওপরে, এখনো একটা উঠিনি, দুটো উঠেছে। টাটা টাটা টাটা, চলে গেলাম, যা আবার চলে যাচ্ছি, চলে যাচ্ছি আবার, হ্যাঁ আবার চলে যাচ্ছি। Tata, bye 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 bye. টুকি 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 খেলবা, টুকি টুকি। চলো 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 চলো, ঠিক আছে, চলো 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 চলো।